ত্রিপুরার শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য বহু প্রতীক্ষিত সরকারি চাকরির নোটিশ বেরিয়ে গেল। ফর্ম ফিল আপের date and time এবং পরীক্ষা কবে হচ্ছে সেই ডেটও জানিয়ে দেওয়া হলো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দপ্তর থেকে বেরিয়ে গেল বহু প্রতীক্ষিত নোটিশ। একদিকে চাকরির জন্য আন্দোলন, এসটিজিটি যারা 2021-22-এ পরীক্ষা দিয়েছে, তারা এখনও রেজাল্টের জন্য, মেরিট লিস্টের জন্য, চাকরির জন্য আন্দোলন করছে। তাদের কেস সুপ্রিম কোর্টে, কবে রায় দেবে সে অপেক্ষায় রয়েছে তারা। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার বসে নেই। 700 জনের নোটিশ বেরিয়ে গেল, বের করে দিল। সমস্ত বিষয়গুলো আমরা আপনাদের সামনেই তুলে ধরছি, প্রত্যেকে মনোযোগ সহকারে শুনুন। যেভাবে টেট পরীক্ষার form fill up করা হয়েছে, form fill up করেছেন আপনারা, ঠিক একইভাবেই করবেন। সেখানে ইউআরের জন্য, এসটি, এসসি এবং পিএইচ প্রত্যেকের জন্য পোস্ট রয়েছে। ওমেন্সদের জন্য 33% রিজার্ভেশন রয়েছে এবং arts, chemistry, biology প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে রয়েছে, অর্থাৎ আর্টস, সায়েন্স প্রত্যেকটা ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বিষয়গুলো আপনারা দেখে নেবেন। তবে আপনারা যারা বহুদিনের অপেক্ষায় রয়েছেন যে 700টি পোস্ট, সেখানে যারা পরীক্ষা দেওয়ার পর মেরিট লিস্টে যাদের নাম, অর্থাৎ নাম্বার সবচেয়ে বেশি থাকবে, তাদেরকেই আগে নিয়োগ করা হবে, এটাই স্পষ্ট। কারণ মার্ক আপনাদের জন্য পরীক্ষা হবে 150-তে, 150-তে, সেখানে 68 পেলেই পাস। অর্থাৎ বুঝতেই পারছেন, ইউআর 50%, তারা 75 এবং 5% রিল্যাক্সেশন, যেখানে ST, SC, pH তাদের জন্য 68। তো অর্থাৎ 90 লাগবে না, 83 লাগবে না, সেখানে শুধুমাত্র 75, 68 এই মার্কটা পেলেই আপনারা চাকরিতে সুযোগ পাচ্ছেন। কিন্তু আপনাদের অনেক বেশি পেতে হবে, কারণ ফার্স্ট লিস্টে সুযোগ থাকতে হবে। 700 জনের পোস্ট, সেখানে 364, এটা হচ্ছে ইউআরের জন্য পোস্ট, 364টি পোস্ট হচ্ছে ইউআরের জন্য। সেখানে আবার ক্যাটাগরি ওয়াইজ থাকবে, ওমেন্সদের জন্য 33% এবং পিএইচদের জন্য থাকবে। এসসির রয়েছে 119, অর্থাৎ 119টি রয়েছে এসসির জন্য, সেখানে 33% এবং পিএইচদের জন্য পোস্টগুলো থাকবে। এবং এসটির জন্য, অর্থাৎ সেখানে রয়েছে, এসটিদের জন্য রয়েছে 217, 217টি এসটিদের জন্য, অর্থাৎ এসটিদের জন্য রয়েছে 217টি, তার মধ্যেই ওমেন্স এবং পিএইচদের জন্য পোস্টগুলো সেভাবে ভাগ করে দেওয়া হবে। অর্থাৎ আমরা বলতেই পারি ইউআর, এসসি, এসটি এবং পিএইচ প্রত্যেকের জন্য পোস্টগুলো ভাগ করা হয়েছে। ওমেন্সদের জন্য সেখানে 33% দেওয়া হয়েছে। আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সেখানে রাখা হয়েছে 50% মার্কস ইউআরদের জন্য এবং সেখানে মাস্টার্স কিংবা ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে আপনাকে, বিএড সেটা তো থাকতেই হবে এবং এসসি, এসটি, পিএইচ তাদের জন্য 50% তাদের রিল্যাক্সেশন থাকবে, অর্থাৎ মার্কস অনুযায়ী। তো সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। যে বিষয়টা হচ্ছে, 50% মার্কস থাকতে হবে আপনাদের, বিএডে আপনাকে থাকতেই হবে যারা ইউআর অ্যাপ্লাই করবেন, এবং যারা এসটি, এসসি, পিএইচ রয়েছেন আপনাদের জন্য হচ্ছে 5% রিল্যাক্সেশন দিয়ে সেখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই অর্থাৎ আপনারা যেভাবে টেটে অ্যাপ্লাই করেছেন ঠিক একই সিস্টেমে ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই শুরু করবেন। স্যালারি হচ্ছে ফিক্স পেতে আপনাদের দেওয়া হবে 20,000 থেকে আপনাদের শুরু, অর্থাৎ আপনারা চাকরি পেতে পেতে প্রায় 30,000-এর মতো পড়ে যাবে, যেহেতু নেক্সট ইয়ারে আপনাদের অফার দেওয়া হবে। তো সেখানে আপনারা প্রায় ডিএ টিএ মিলিয়ে আপনাদের জন্য যেহেতু 33% অলরেডি ডিএ রয়েছে, সেটা আপনারা প্রায় এক কথায় বলা যায় প্রায় 30%, 30, যেহেতু 75% দেওয়া হয়, বেসিকের 75% আপনাদের ফিক্স পেতে দেওয়া হয়, তাহলে প্রায় 27-28 হাজার টাকা পড়ে যাবে salary. Subject wise অর্থাৎ যারা সোশ্যাল সায়েন্সে পরীক্ষা দেবে, হিস্ট্রি, জিওগ্রাফি এবং political science, economics এই বিষয়গুলোই এখানে থাকবে সোশ্যাল সায়েন্সে যারা দেবে। বায়োলজিতে যারা দেবে, জুওলজি, বোটানি এবং সাইকোলজি বিষয়গুলো এখানে থাকবে। আর ফিজিক্যালে যারা, ফিজিক্যাল সায়েন্সে যারা থাকবে, সেখানে তাদের হচ্ছে history, physics, chemistry এবং ম্যাথমেটিক্স এই বিষয়গুলো তাদের এখানে থাকবে। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ নোটিশ এক কথায় বলা যায় আমাদের রাজ্যের জন্য। যে সমস্ত চাকরি প্রার্থীরা মাত্র কয়েকদিন আগেও টেট পরীক্ষা দিয়েছে, 2047 জন পাশ করেছে এবং সেখানে যারা সুযোগ পাননি, যারা অর্থাৎ গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্সে আপনাদের 50% মার্কস আছে এবং তার সাথে বিএডে আপনাদের 50% মার্কস আছে, তারা কিংবা যাদের রিল্যাক্সেশন দেওয়া আছে তারা বাদ দিয়ে তো প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবেন সেখানে। তো তারা যারা এখানে কোয়ালিফাই করতে পারেননি, আপনাদের জন্য একটা মহা গুরুত্বপূর্ণ সুযোগ। 3 মাসের মতো রয়েছে হাতে, এখন থেকে শুরু করুন পড়াশোনা, একটা সময়ও নষ্ট করবেন না। আপনাদের জন্য most important notice, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দপ্তর থেকে নোটিশ বেরিয়ে গেল। আমি বলেছিলাম আপনাদেরকে, সবসময় News tripura1 channel থেকেই বলি যে আমাদের রাজ্যের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে 2025 সালকে গোল্ডেন ইয়ার হিসাবে রেখেছেন, কারণ চাকরির একের পর এক নোটিশ বেরোচ্ছে, চাকরির অফার দিচ্ছে, চলছে বিষয়গুলো। আপনারা যারা বেকার রয়েছেন, শিক্ষিত, উচ্চশিক্ষিত, আপনারা কম্পিটিশানে লেগে পড়ুন। আপনি যদি একটা সময় নষ্ট করেন, আপনার পাশ দিয়েই চলে যাবে, আপনার বন্ধু চাকরিটা পেয়ে যাবে, আপনাকে আফসোস করতে হবে।